আমি তো কিছু রান্না করি নাই মা।
তা তুমি এতক্ষণ পরে কি করছো?
এতক্ষণ ধরে মা আমি ভাবছি।
ও বৌমা, বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা,
বলে আমি পৌরসভায় যাইতেছি তো, সব সাইরে থুয়ে তো গেলাম, তুমি একটু রান্নাটা একটু করো, ঠিক আছে?
তুমি পৌরসভায় যাচ্ছ, তোমার কানের ফানের কিছু পরো নাই কেন?
না গরমে পড়তে পারলাম না বৌমা, খুব কষ্ট হচ্ছে, জ্বালা পোড়া
আচ্ছা।
গলার চেন মেন কিছু পরো নাই?
করতেছে, সব খুলে রাখছি, কিচ্ছু দরকার নেই এসবের। পৌরসভার কাজটা আমি মিটে আসি, রোদ উঠে যাইতেছে, তুমি একটু রান্নাটার দিকে দেখো, আমি আসি। হ্যাঁ ঠিক আছে, তুমি একটু দেখো কিন্তু।
তুমি সকাল তো কিছু কইলে না পৌরসভায় যাবা।
তা আমি পৌরসভায় যাবো, তুমি যা কর, কি হয়েছে এখানে তোমারে?
আবার কি নিছো ব্যাগে দেখি, কি কাজ করতে যাইতেছো?
ব্যাগের মধ্যে কাগজপত্র রয়েছে।
কি কাজ করতেছো তুমি পৌরসভায়? ফাইল মাইল নিছো কত কিছু?
আরে বইয়ের টয়ের ওই যে সব বইয়ের কাগজপত্র গুলো না, ওইগুলো সব ঠিক করাবো।
ঠিক আছে যাও
তা যাইতেছি, তুমি একটু রান্নাটার দিকে একটু দেখো, ঠিক আছে? আমি আসি।
যাও।
কখন আসো?
বাবা যাক, বুড়িটা গেছে, একটু শুয়ে আনি, ফোন ঘাটটা নি, ঠিক রান্না করা দিবে এখানে।
1 hour later.
কয়টা বাজে? এত বেলা হয়ে গেছে, একটা বাজে গেছে, তুমি রান্না করুন কখন? বা তাড়াতাড়ি ভাতটা তো অন্তত বসাই। কি রোদ্দুরের তাপ, এখন আমি রান্না করুন কি কইরা? এই গরমের মধ্যে রান্না করা, উনি তো চইল্লা গেছে, বুড়িটা জ্বালায়া খাইলো। পৌরসভার কাজ, পৌরসভার রান্না করতে লাগবে তো। মনা, এ মনা, ও তুই ঘরে শোন না, কি ব্যাপার খেলছিস কেন? পড়তে পার পরে না এখন, মানে এখনই পড়তে বসবি। পড়াশোনা নাই, সারা দিন শুধু খেলা, রান্নাবাটি খেলা। হ্যাঁ সব সময় না, আমার বাচ্চা, আমি যা বলবো তাই শুনবি। রেখে দাও খেলনা, বই বার করো, বই বার করো, এই তো বই নে পড়। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, রবীন্দ্রনাথ ঠাকুর।
গরম বাবা, কি গরম। যাই একটু ঘুরে ফিরে তো আইলাম, বৌমা রান্না বান্না কইরা থুইছে, যাই একটু বসে একটু এসির হাওয়া ফাওয়া খাবো।
আচ্ছা।
বাবা শান্তি। ও বৌমা, বাবা কি গরম। ও বৌমা অনেক বেলা হইলো, চলো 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 খায় নি।
কি খাবা মা?
তুমি যা রাঁধছো তাই খাবো।
আমি তো কিছু রান্না করি নাই মা।
তা তুমি এতক্ষণ পরে কি করছো?
এতক্ষণ ধরে মা আমি ভাবছি আমি রান্না করুম না মেয়ে পড়াম, তারপর অনেকক্ষণ ভাবার পরে ভাবলাম মেয়েই পড়াই।
হায় হায়, তুমি এখনো রান্নাই করো নাই?
হায় হায় হায়, কি কমু আর, কি মারতে যে আমি ধরা পড়ে গেলাম, এখন আমারই নিজেরই রাঁধতে লাগবে।
নে খেল, এনে তোর খেলনা বাটি। আজকের মতন বাঁচাই দিছিস আমার সোনা মনা। তো তোমাদের যদি কোনো রকম শাশুড়ি এরকম জ্বালায়, তোমরাও এই টিপ নাও, কারণ বাচ্চা কাচ্চার বই নিয়ে বসে পড়ো, পড়ার উপরে কোনো কাজ হইতে পারে না বন্ধুরা, কোনো কাজ হইতে পারে না। যখনই কাজ আইবে বাচ্চা নিয়ে বাড়িতে বসে পড়বা। অন্তত আজকে আমি তো বাচ্চা গেলাম, যা ইচ্ছা করুক উনি রাঁধবে কি খামো খামো। খেল।